হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতেও কিছু স্পোর্টস জিকে নিয়ে আমি এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। IPL ইতিহাসে 13 বছর বয়সে সাইন করা সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের নাম কি? সঠিক উত্তর বৈভব সূর্যবংশী। 2024 মহিলা হকি জুনিয়র এশিয়া কাপে শিরোপা কোন দেশ জিতেছে? সঠিক উত্তর ভারত। 2024 পুরুষ জুনিয়র হকি এশিয়া কাপের শিরোপা কোন দেশ জিতেছে? সঠিক উত্তর ভারত। 2026 FIFA বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি হবে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। 2024 আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপে কোন দেশ শিরোপা জিতেছে? সঠিক উত্তর ভারত। 2024 IPL শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর কলকাতা নাইট রাইডার্স। 2024 IPL-এ পার্পেল ক্যাপ কে জিতেছেন? সঠিক উত্তর হার্ষল প্যাটেল। 2024 IPL-এ অরেঞ্জ ক্যাপ কে জিতেছেন? সঠিক উত্তর বিরাট কোহলি। 2024 প্যারিস অলিম্পিকে যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ কুস্তিগীর কে? সঠিক উত্তর আমান শেহরাওয়াত। দীপা কর্মকার 2024 এশিয়ান মহিলা জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে কোন পদক জিতেছেন? সঠিক উত্তর সোনা। 2027 FIFA মহিলা বিশ্বকাপ আয়োজন করবেন কোন দেশ? সঠিক উত্তর ব্রাজিল। 2034-এ FIFA বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি হবে? সঠিক উত্তর সৌদি আরব। 2024 বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের শিরোপা কে জিতেছেন?
সঠিক উত্তর ডি গুকেশ। 2024 ইউএস ওপেন পুরুষ এককের শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর জ্যানিক সিনার। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপর আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি।